হিন্দু ধর্মে গাঁদা ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। হলুদ ও কমলা রঙের গাঁদা ফুল পুজোর কাজে ব্যবহার করা হয়। হলুদ গাঁদা ফুলের রং হয় ঠিক ভোরের সূর্যের মতো, আবার কমলা গাঁদা ফুলের রং অস্তগামী সূর্যের মতো। শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মী দুজনেই গাঁদা ফুল ভালোবাসেন। বাস্তুশাস্ত্রেও গাঁদা ফুলের বিশেষ গুরুত্ব আছে। বাড়িতে গাঁদা ফুলের গাছ থাকলে সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোন দিকে গাঁদা ফুলের গাছ বসানো শুভ। গাঁদা ফুলের গাছ বসানো সঠিক দিক বলা হয়ে থাকে। বাড়ির সঠিক দিকে গাঁদা ফুলের গাছ থাকলে নেগেটিভ এনার্জি দূরে থাকে। গাঁদা ফুলের উজ্জ্বল রং বাড়িতে হ্যাপি ফাইভ ধরে রাখে। তবে বাস্তু অনুসারে বাড়ির সঠিক দিকে গাঁদা ফুলের গাছ বসানো জরুরি, তবেই আপনার সংসারে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ বজায় থাকবে। ভুল দিকে গাঁদা গাছ থাকলে তা উপকারের বদলে উল্টে সংসারে নানা বিপত্তি ডেকে আনতে পারে। বাস্তু অনুসারে গাঁদা ফুলের গাছ বসানোর সঠিক দিক হল উত্তর পূর্ব। এছাড়া উত্তর বা পূর্ব দিকে গাঁদা গাছ বসাতে পারেন। গাঁদা গাছ নিজের চারপাশের পরিবেশকে শুদ্ধ করে।
বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল দরজার সামনে গাঁদা গাছ বসানো অত্যন্ত শুভ। এর ফলে নেগেটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। ভুলেও বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে গাঁদা গাছ বসাবেন না, না হলে নেগেটিভ এনার্জির প্রভাবে সংসারে নানা সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে গাঁদা ফুলের গাছ যেখানে রাখেন তার আশপাশে যেন নোংরা আবর্জনা না থাকে। রান্নাঘর ও শৌচালয়ের কাছাকাছি গাঁদা ফুলের গাছ রাখবেন না। এই সব জায়গায় গাঁদা গাছ রাখা বাস্তুমতে অত্যন্ত অশুভ। শুকিয়ে যাওয়া গাঁদা ফুলের গাছ বাড়িতে রাখবেন না। শুকিয়ে যাওয়া গাঁদা ফুলও রাখা উচিত নয়। ঠাকুরের ছবিতে গাঁদা ফুলের মালা পরানো শুভ। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়।